এটা ভাই পাকা দের, এই যে দেখেন, হ্যাঁ পাকাদার থাকবে, পাকাদার ছাড়া কোথাও কালার করা হয় না।
পাকা 1.5 ইঞ্চি হবে তো? আচ্ছা আচ্ছা, ওকে।
এটা শুধু সিজনিং ট্রিটমেন্ট, ডিপ পাল্লা আর কি, ডিপ পাল্লা।
ও আচ্ছা আচ্ছা, ডিপ পাল্লার মধ্যে এই যে পেছনে আছে কিন্তু।
এটি 2D নকশা আর কি।
আচ্ছা, 2D নকশা, এটা হচ্ছে 3D, এটা হচ্ছে 3D।
হ্যাঁ, এটা 3D গামার উপর 3D নকশা আর কি। আপনারা তো লাভ গ্যারান্টি করেন, এটা ফুল শাড়ি, সেগুলো কিছু হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, এই ফ্যাক্টরিতে কিন্তু দেখেন CNC machine কিন্তু এখানে আছে, যেখানে হচ্ছে ডিজাইন করা হয়। অনেক অনেক কালেকশন, এবং একটু ভেতরেও গিয়ে দেখবো কিভাবে কি কাজ চলে, পরিচালনা করে কিভাবে তারা। ফ্যাক্টরিতে ভিজিট করলে আপনারা আসলে বুঝবেন বিস্তারিত।
এখানে পাল্লা রাখা আছে।
আচ্ছা, এখানে দেখেন প্রচুর প্রচুর পাল্লা কিন্তু রাখা আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাল্লা কিন্তু রেডি করা আছে এবং কাঠের কোনো অভাব নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সরাসরি প্রস্তুতকারকের কাছে চলে আসছি, যাদের কাছ থেকে আপনারা দরজা নিতে পারবেন। এক পিস দরজাও কিন্তু আজকে পাইকারি দামে পাবেন। সেগুন কাঠের দরজা থাকবে, গামারি কাঠের থাকবে, মেহগনি কাঠের থাকবে। বিস্তারিত আমরা জেনে নেব কিন্তু সাহেব ভাই থেকে। সাহেব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। অনেক অনেক দরজার কালেকশন আপনাদের কাছে, আপনারাই তো প্রস্তুতকারক, তার মানে হচ্ছে হ্যাঁ।
জি ইনশাল্লাহ। জি, পাশে ফ্যাক্টরি আছে, CNC machine আছে পাশে, এটা দেখাবো, এটা শোরুমের মতো আর কি এটা।
আচ্ছা, ফ্যাক্টরি কি আমরা দেখাবো? ফ্যাক্টরিও দেখাবো। ওকে, তার মানে আপনাদের কাছে কম প্রাইসে পাওয়া যাবে, মান ভালো হবে কিনা এটা একটু জানবো।
জি অবশ্যই, আমাদের এখানে বয়লিং আছে, ফুল শাড়ি আছে, অ্যাভারেজ কাঠ আছে। যেরকম এই কাঠটা কিন্তু মেহগনি বয়লিং করা, সিদ্ধ করা আর কি, সিদ্ধ করা, সিজনিং করা, এই কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমিক্যাল ট্রিটমেন্টও করা।
হ্যাঁ, এই যে কেমিক্যাল ট্রিটমেন্ট, এই যে দাগগুলো দেখা যায়, দাগ রয়ে গেছে, ন্যাচারাল আর কি।
আচ্ছা, এই যে দাগ রয়ে গেছে কিন্তু কেমিক্যাল। আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এগুলো আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এই যে
হুম হুম,
এগুলো সব কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
ওকে, এবার বলেন আসলে দরজার থিকনেসটা কেমন হবে?
এটা ভাই পাকা দের, এই যে দেখেন, হ্যাঁ পাকাদার থাকবে, পাকাদার।
পাকা 1.5 ইঞ্চি হবে তো? পাক্কা 1.5 ইঞ্চি কিন্তু প্রত্যেকটা দরজার থিকনেস থাকবে, এবং কাস্টমাইজ সাইজ তো আছে, যে যে জায়গার জন্য তৈরি করে নিতে চায়।
হ্যাঁ জি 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 জি। এবং যে তার সাইজ অনুযায়ী ডিজাইন করা হবে, ডিজাইন আমাকে আগে করবো না।
আচ্ছা, ডিজাইনও করা হবে। আচ্ছা, ডিজাইন গর্জিয়াসটা ডিজাইন অনুযায়ী তো প্রাইসটা হবে।
হ্যাঁ, কিছু আপ ডাউন করে আর কি। কারণ এইটা আমার 300 টাকা নেই, বুঝছেন, 300, 500, 3000, শিডিউলের বেশি আসবে।
আচ্ছা, হুম, ওকে, হুম
আবার এই যে কাঠটা দেখতেছেন, এটা কিন্তু আপনার এই মানে ফুল শাড়ি, এটা কিন্তু বয়লিং ছাড়া, শুধু সিজনিংটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে শুধু সিজনিং, এটা বয়েলিং সিজনিং।
এটা বয়লিং, হ্যাঁ Boiling plus seasoning.
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ,
ওকে, এগুলো কি কাঠের মধ্যে থাকবে?
এটা মেহগনি কাঠ, হ্যাঁ সবটাই মেহগনি কাঠ।
মেহগনি কাঠের মধ্যে, পাক্কা 1.5 ইঞ্চি থিকনেসের মধ্যে থাকবে এবং সাইজ কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ সব, জি জি।
ওকে,
কিন্তু এটা এবারে সাইজ আছে, এটা আছে 3.5 ফুটের পাল্লা, মানে 39-এর পাল্লা আর কি, চৌকট 3.5-এর।
হুম হুম, আচ্ছা, ওকে। প্রাইসটা কেমন আসবে একটু ধারণা দিয়ে দিই আমরা।
এটা আমরা বিক্রি যেটা বয়লিং তো এটা খুব বেশি আসে, এটা 7.5-এর মতো আসে আর কি।
7.5-এর মতো আছে।
হ্যাঁ
একদম এত লোয়েস্ট প্রাইসে আপনারা এটা কাঠটা মেহগনি কাঠ, মেহগনি কাঠের দরজা, তাও আবার পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস সহকারে কিন্তু পেয়ে যাবেন।
জি, মেহগনি কাঠ।
আমরা আছি কিন্তু আবারও বলে দিচ্ছি ফ্রেন্ডস ডোরে, যেখান থেকে আপনারা সরাসরি প্রস্তুতকারকের থেকে নিতে পারবেন। ভাই এরপর কোনটা দেখেন?
এটা ফুল শাড়ি মেহগনি।
ফুল শাড়ির মধ্যে মেহগনি।
হ্যাঁ ফুল শাড়ি মেহগনি, এটা পল নাই আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব ফুল শাড়ি।
আচ্ছা, এগুলো কি পাক্কা 1.5 ইঞ্চি থিকনেসের মধ্যে থাকবে?
হ্যাঁ, সব দরজায় পাকা দাঁড় থাকবে আর কি,
পাক্কা 1.5 ইঞ্চি থিকনেসের মধ্যে থাকবে।
প্রত্যেকটা পাকা দাঁড় থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন। এবং ডিজাইন কিন্তু আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই কেউ যদি চায় একদম কমপ্লিট, আপনার ভাই বলছিলাম যে কেউ যদি চায় যে একটা দরজা কমপ্লিট সহকারে বার্নিশ সহকারে নিবে, সেটাও পারবে, সেটার জন্য প্রাইসটা আপ ডাউন হবে।
জি, হ্যাঁ সেটাও করি আমরা। এটা আলাদা, হ্যাঁ আলাদা কস্টিং আসবে, বারো আছে, লেকার আছে, হ্যান্ড পলিশ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো আলোচনা সাপেক্ষে হবে।
হ্যান্ড পলিশ আপনার আচ্ছা সাপেক্ষে 3000, 2000, 5000।
আচ্ছা,
আবার লেকার আসলে আপনার 8000 নিচে আর হয় না।
8,000-এর নিচে হয় না।
হ্যাঁ,
ওকে, খুবই অসাধারণ দেখেন। এইটা কি কাঠের মধ্যে থাকবে?
এটা হচ্ছে মেহগনি কাঠ, ফুল শাড়ি, কালার ছাড়া, কোথাও কালার করা হয় না।
মেহগনি। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা শুধু সিজনিং ট্রিটমেন্ট, বয়লিং ছাড়া।
সিজলিং ট্রিটমেন্ট।
হ্যাঁ, আমাদের আমরা যেটা বলবো সেটাই হবে আর কি।
আচ্ছা আচ্ছা, বয়েলিং ছাড়া সিজলিং, রাইট।
এটা বয়লিং ছাড়া, ওইটা বয়লিং আর কি, বুঝছেন?
আচ্ছা ওকে, চমৎকার। এবং এইগুলা কি কাঠের মধ্যে থাকবে?
এগুলাও মেহগনি ফুল শাড়ি।
মেহগনি ফুল শাড়ির মধ্যে।
হ্যাঁ, কিন্তু যদি অ্যাভারেজ কাটে সেটা আবার 6500 টাকা দাম আসবে।
আচ্ছা, মাত্র 8,500 টাকা এটার জন্য দাম থাকবে।
এটার দাম আবার 8500 টাকা, 8500 টাকা ফুল শাড়ি, ওইটা 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা দরজাগুলো আসলে কি সিস্টেমে দিচ্ছেন?
আবার খুব কম দামে পাওয়া যায়, 3500, 3000 টাকা, 3500 টাকা দরজাও আছে।
আচ্ছা, সেগুলো কি আমরা একটু দেখাবো?
এই দেখাইতে পারেন ডিপ পাল্লা আর কি।
ও আচ্ছা আচ্ছা, ডিপ পাল্লার মধ্যে এই যে পেছনে আছে কিন্তু।
হ্যাঁ, ডিপ পাল্লা, হ্যাঁ
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো আপনারা দরজাগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা আপনি যদি বিদেশ থেকে বেশি আসে অর্ডার আসে, বিদেশে যদি কেউ অর্ডার করে তাহলে কিছু টাকা অ্যাডভান্স করবে আগে, মাল পাওয়ার পরে বাকি টাকা পে করবে আর কি, কুরিয়ারে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স বুকিং মানি হিসেবে দিবে, প্রোডাক্টের পণ্য প্রোডাক্ট হাতে পাবে, তারপর বুঝিয়ে দিবে।
হ্যাঁ, বুকিং মানি হিসেবে বাকি টাকা পে করবে আর কি।
চমৎকার, অসাধারণ সিস্টেম। ওকে, এই ধরনের দরজাগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এবং আমরা কিন্তু আরো কিছু দরজা দেখাবো। এগুলো ভাইয়া কি কাঠের মধ্যে থাকবে?
এগুলো ফুল শাড়ি, চিটাগাং সেগুন।
চিটাগং সেগুনের মধ্যে, ফুল শাড়ি।
হ্যাঁ, ফুল শাড়ি, কোথাও পল নাই।
আচ্ছা, খুবই চমৎকার। এটাও পাক্কা 1.5 ইঞ্চি থিকনেসের মধ্যে থাকবে।
হ্যাঁ, এগুলো অর্ডারি মাল, পাকাদার থাকবে আর কি।
ওকে,
এই যে এগুলো পাকাদারের বেশি আছে আর কি, একটু অনেক পুরো।
আচ্ছা আচ্ছা, এটা দেড়েরও কিন্তু বেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার। এবং ডিজাইনের উপরে কাস্টমাইজ করে নিতে পারবেন। আবারও বলছি, আপনারা যে কোনোভাবেই কিন্তু কাস্টমাইজ করে দরজাগুলো এখান থেকে নিতে পারবেন। এইগুলোর জন্য প্রাইসটা কেমন থাকবে?
আসলে সেগুন তো, সেগুনের অনেক ভ্যারাইটি থাকে আর কি। এখন সেগুন আমরা 10,000 থেকে শুরু হয়, বুঝছেন, শুরু হয়ে 20,000 পর্যন্ত মোটামুটি একটা লেভেল থাকে। এগুলো আমরা 20,000 19,000 মতো আমরা বিক্রি করি আর কি।
আচ্ছা আচ্ছা,
ফুল শাড়ি, কোথাও পল থাকবে না। আর যদি পল থাকে তাহলে 10,000-এর থেকে শুরু হয় আর কি। মানে যত পল কমবে দাম তত বাড়বে।
ওকে, খুবই চমৎকার। ওকে, আর কি কি কাঠের দরজা আপনাদের এখানে পাওয়া যাবে একটু ধারণা দেন।
আমাদের এখানে সবই আছে, ধরেন সেগুন, মেহগনি, গামারি, তার লোহা কাঠের চৌকাঠ, শিলকড়ি চৌকাঠ, এগুলো সবই মেহগনি চৌকাঠ, এগুলো গামারি কাঠের পাল্লা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো গামারি কাঠের পাল্লা।
হ্যাঁ, ওই যে নকশাগুলো তো 2D নকশা, বুঝছেন, এটি 2D নকশা আর কি।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, 2D নকশা, এটা হচ্ছে 3D, এটা হচ্ছে 3D।
হ্যাঁ, এটা 3D গামার উপর 3D নকশা আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ভাই, এই যে এত এত দরজার কালেকশন আমরা দেখালাম, প্রত্যেকটা দরজার জন্য তো আপনারা ন্যূনতম কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে গামারি কিন্তু আজীবন গ্যারান্টি, এটা খুব পোকা ধরে না কখনো, না এটা আসেই না।
গুণ পোকা আসেই না, রাইট?
যদি অরিজিনাল গামারি হয়, চিটাগাং গামারি আর কি, যশোরের গামারি বা লোকাল গামারি হলে এটা আবার ঝামেলা হয়, বাদাম অনেক অনেক কিছু মিক্স করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এটা ফুল আপনি এসে দেখে নেবেন, বা এই যে মানে কোয়ালিটি আছে কিছু, যে এই কোয়ালিটি থাকলে যে কাটা থাকবো, এগুলো হচ্ছে চিটাগাং গামারি আর কি, এবং অনেক ওয়েট থাকবো আর কি এইটাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো অন্য অন্য দরজার ক্ষেত্রে কতদিন গ্যারান্টি?
আর এই যে এগুলো তো মানে লাভ গ্যারান্টি, কারণ এটাও আপনার ফুল শাড়ি, যদি পল থাকে সেক্ষেত্রে একটু মানে 30 বছর আমার গ্যারান্টি দিই, যেটা অ্যাভারেজ যেটা আর কি, যেটা 6000 টাকা দাম, 6000 6500 টাকা।
আচ্ছা, 30 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এরকম প্রত্যেকটা দরজা।
আর এটাও আপনার তো লাভ গ্যারান্টি, কারণ এটা ফুল শাড়ি,
হুম।
এগুলো কিছু হবে না আল্লাহর রহমতে, পোকাটা আসবে না।
আচ্ছা, খুবই অসাধারণ। তো দর্শক, আপনারা এতক্ষণ কিন্তু আমরা দেখালাম দোকানের ভেতরটা, ডাবল ডোরও কিন্তু আছে, কাস্টমার কাস্টমাইজ করে নিতেই পারবে যে কোনো ভাবে।
এটা একটা ডাবল ডোর মেহগনি কাঠের, মানে যেরকম চায় কাস্টমার ওইরকম দেওয়া যাবে, নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, চমৎকার। এছাড়া দর্শক আপনারা আসবেন, এখানে ভিজিট করলে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ, আর আমরা পাইকারি এবং খুচরা দুইটা বিক্রি করি, আমরা হোলসেলে বিক্রি করি, দোকানদারের ব্যবসা করতে।
আমরা সরাসরি এখন তাদের ফ্যাক্টরিতে একটু যাব, ফ্যাক্টরিটাও দেখাবো। আচ্ছা, কেউ যদি নিয়ে চায় ব্যবসা করতে তাও পারবে নাকি?
হ্যাঁ, অনেক দোকানদার আমার থেকে নিয়ে বিক্রি করে,
আচ্ছা, অনেক দোকানদার, কারণ সে কিন্তু নিজেই প্রস্তুতকারক, প্রস্তুতকারক থেকে অনেকেই পাইকারি নিয়ে ব্যবসা করে। আর আপনারা যদি খুচরা কিনেন তাও কিন্তু অনেক কমে পাবেন অন্য অন্য জায়গা থেকে,
হ্যাঁ, মাল ভালো পাবে।
প্রোডাক্টটাও ভালো পাবেন। তো আমরা একটু কারখানায় চলে যাই ভাই, কারখানাটাও একটু ভিজিট করে দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
তো আমরা কিন্তু একদম শোরুমের পাশেই ওনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম। এই ফ্যাক্টরিতে কিন্তু দেখেন CNC machine কিন্তু এখানে আছে, যেখানে হচ্ছে ডিজাইন করা হয়। এই যে এখানে এটা 3D ডিজাইনটা হয়েছে নাকি?
জি জি জি,
এই যে 3D ডিজাইনের একটা দরজা হয়েছে, এই যে 2D এগুলা, এই যে 3D হয়েছে, 2D,
এগুলো 2D হয়েছে মেহগনি, এগুলো গামারি 3D হয়েছে, গামারি 2D। ওইখানে কিছু দরজা আছে,
ওইখানেও কিছু দরজা আছে। দেখেন অনেক অনেক কালেকশন, এবং একটু ভেতরেও গিয়ে দেখবো কিভাবে কি কাজ চলে, পরিচালনা করে কিভাবে তারা। ফ্যাক্টরিতে ভিজিট করলে আপনারা আসলে বুঝবেন বিস্তারিত।
এখানে পাল্লা রাখা আছে,
আচ্ছা, এখানে দেখেন প্রচুর প্রচুর পাল্লা কিন্তু রাখা আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাল্লা কিন্তু রেডি করা আছে এবং কাঠের কোনো অভাব নেই। ও মাই গড, দেখেন এ তো বিশাল ফ্যাক্টরি ভাই, সামনে থেকে বোঝাই যায় না কিন্তু।
এখানে আমরা এই করেছি,
হ্যাঁ দেখেন বিশাল ফ্যাক্টরি কিন্তু ওনাদের।
এখানে আপনার কাঠ শুকায় আর কি, সিজনিং চেম্বার।
আচ্ছা আচ্ছা, এখানে সিজনিং হয়।
হ্যাঁ, এই পাশে আসেন,
আচ্ছা চমৎকার, দেখেন অনেক স্পেস নিয়ে কিন্তু তাদের আসলে ফ্যাক্টরিটা, এবং ফ্যাক্টরিটা বিশাল বড়, প্রচুর কাঠ কিন্তু এখানে মজুত করা আছে।
তো ভাই আমরা অনেক কিছুই জানলাম, আমরা বাইরে গিয়ে একটু কথা বলে আমরা বিদায় নিতে চাই আজকে। যারা এই ভিডিওটা দেখবেন আমি বলবো যে প্রস্তুতকারকের সন্ধান সবাইকে দেওয়ার জন্য একটু সহযোগিতা করবেন। স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন, আপনারা সরাসরি ভিজিট করবেন, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। ওকে, তো ভাই যেটা বলছিলাম, এখানে দাঁড়িয়ে বিস্তারিত কথাটা বলি।
জি ভাই,
যারা অর্ডার করতে চায় তারা তো ফোন নাম্বারে কথা বলে অর্ডার করতে পারবে, যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেন।
জি জি। ও এটা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, পোস্তগোলা, হাসনাবাদ ব্রিজের ওই তেগুরি স্ট্যান্ডে আসলেই হবে আর কি, ওই কাছাকাছি আর কি।
আচ্ছা, তেগুরিয়া স্ট্যান্ড আসলেই কিন্তু তাদেরকে ফোন দিলেই হবে, এখান থেকে জাস্ট 2-3 মিনিটের দূরত্ব।
লেখা। হ্যাঁ
আসবেন আপনারা, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।